প্রিয় দর্শক, বিডিআর হত্যাকাণ্ডের শহীদদের পরিবারগুলো নিয়ে আমাদের ধারাবাহিক সংবাদে আজ এসেছেন শহীদ মেজর মাহবুবুর রহমানের স্ত্রী রিতা রহমান জুলি। তিনি তুলে ধরেছেন বিডিআর হত্যাকাণ্ডের সময়ের দিনগুলোর কথা, জানিয়েছেন কেমন কাটছে স্বামী শহীদ হওয়ার পরের জীবন। চলুন ধারাবাহিকভাবে শুনি রিতা রহমানের অভিজ্ঞতার কথা।
বাসায় এসে জাস্ট বললো, আমার মতন ছেলেকে বিডিআরে দিল, আমার কিন্তু এই বিডিআরের ড্রেসটা পরতে ইচ্ছা হচ্ছে না, আমার খুব খারাপ লাগছে, আমি আর কাজ করব না, আমি 3 মাস করে কাজ ছেড়ে দিব, 3 মাস পরে যদি আমাকে ঢাকায় পোস্টিং নিয়ে না আসে আমি কাজ ছেড়ে দিব। ওখানেও এক সিনিয়র অফিসার, দুই সিনিয়র অফিসার মিলে ওকে কিছু অসাধু কাজে যোগ দিতে বলেছে, যেটা করতে হবে, সাইন করতে হবে। ও বলেছে নো, এটা আমি করতে পারবো না। ফেব্রুয়ারির 28 তারিখ পর্যন্ত কিন্তু মেজর মাহবুবের ছুটি ছিল। ছুটির মধ্যে হঠাৎ 19 তারিখে আর্মি হেডকোয়ার্টারে ডাকা হলো যে একটু কথা বলতে হবে, আসো। অফিসার গেল, এমনি এসে তো যেদিন 27 তারিখে এসে 28 জানুয়ারি আর্মি হেডকোয়ার্টারে রিপোর্ট করতে গেছে যে ও বাংলাদেশে এসছে, মিশনে ছিল, এটা ফর্মালিটি। 24 তারিখ মাগরিবের পর থেকে রাত 12টা পর্যন্ত কে বা কারা যে ওকে এত ফোন করলো, এত ফোন করলো, একটা ফোন রাখলে পিছন দিয়ে আরেকটা ফোন, একটা ফোন রাখলে আরেকটা ফোন, মোবাইলে একদম 7:30 থেকে 7:40-এর মধ্যে ইন হয়ে যেতে হবে, কোনোভাবে যেন 8টা ক্রস না করে। তো এভাবে তো টাইম কখনো মেনশন করে দেয় না। এগুলো তো আসলে পরে মনে হচ্ছিল যে এত করেছে, তখন তো মনে হচ্ছিল যে তাহলে তো আমি যেতেই দিতাম না। সে তো তার সিনিয়রের অর্ডার সুন্দর মেনটেন করেছে, কিন্তু তার পিছনে যে এত বড় ষড়যন্ত্র লুকিয়েছিল এটা তো সে জানতো না। সেনাবাহিনীর পোশাক পরেছে, সেনাবাহিনীতে জয়েন যেদিন করেছে সেদিন থেকেই তো শপথ নিয়েছে যখনই মৃত্যুবরণ করতে হবে সেনাবাহিনীর কারণে, দেশের কারণে, প্রাউড নিয়ে মারা যাবে। কিন্তু এই প্রাউড নিয়ে তো যেতে পারলো না। যেতে তো হলো, মানে কি বলবো, কুকুরকেও মনে মানুষ এভাবে মারে না, এত হিংস্রভাবে পশুর মতো নির্মমভাবে মেরেছে।
২০০৯ সালে আপনার স্বামী শহীদ মেজর মাহবুবুর রহমান, তিনি তো শহীদ হয়েছেন।
মাহবুবুর রহমান। জি জি
তো সেই দিন মানে ২৫শে ফেব্রুয়ারি এবং ২৬শে ফেব্রুয়ারির দিনগুলো একটু যদি আপনি আমাদেরকে বলতেন, সেই সময় আপনি কোথায় ছিলেন?
জি
আপনি কি বিডিআর এর ভেতরেই ছিলেন নাকি বাইরে ছিলেন? বা ওই দিন দুইটার ঘটনা আমরা একটু শুনতে চাই।
জি। আমার হাজব্যান্ডেরটা কি দিয়ে শুরু, মানে কি বলবো, ওকে সেদিন ফার্স্ট মানে জয়েন করতে ডাকা হয়েছে 25 ফেব্রুয়ারি 2009। তার আগে সে মিশনে ছিল, সেখানে মিশনেও 2008 সালের মার্চ মাসে মানে বাই ফোর্সই তাকে পাঠানো হয়। মিশনটাতেও যেতে একটু মানে ইচ্ছা হচ্ছিল, কারণ জাস্ট তার কিছুদিন আগে 2007 সালের জুলাই মাসে আমরা গাজীপুর বিএমটিএফ পোস্টিং পেলাম। তার আগে বগুড়া OCMP হিসেবে ছিল 5MP ইউনিটে। ওখানে 2 বছর সুন্দর সময় পার করে আসার পর গাজীপুর বিএমটিএফ পোস্টিং হয়, সেখানে গেলাম। কিন্তু পোস্টিংয়ের 7 মাসের মাথায় তাকে হঠাৎ করে মিশনে যেতে হবে। তো বললো এই সময় তো আসলে মিশনে যাওয়ার কথা না, তারপরে যেতে হবে।
তো আর্মিতে তো সেনাবাহিনীর পোশাক পরেছে, যে তো আর এত সিনসিয়ার অফিসার ছিল, তো ঠিক আছে সিনিয়র বলেছে তাহলে তো যেতে হবে।
না বলার কিছু নেই।
তারপর একটু জাস্ট রিকোয়েস্ট করেছিল, আমার বাচ্চাটা অসুস্থ, ওর একটু ট্রিটমেন্ট দরকার ছিল, এবছর না গেলে কি হয় কি না। তো বললো যে না এখনই যেতে হবে। তো তখনই আমাদেরকে বিএমটিএফ ডিসেম্বর মাসে ক্লোজ করে 13 এমপি ইউনিটে তাকে অ্যাটাচমেন্টে দেওয়া হলো। মিশনে যাওয়ার আগে আবার অফিসারদেরকে যে কোনো একটা ইউনিট থেকে যেতে হয়।
হুম হুম।
তো ক্যান্টনমেন্টে 13 এমপি ইউনিটে আবার অ্যাটাচমেন্টে সে আসলো। মার্চের 19 তারিখে মিশনে গেল 2008।
আচ্ছা।
2008 থেকে মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত তাকে আর কোনো বাংলাদেশে কোনো ছুটিতে আসতে দেওয়া হয়নি। যে অফিসাররা নর্মালি একটা মিশনে গেলে তারা ছুটি পায় 3 থেকে 4 মাস পর ফ্যামিলিকে দেখে আসার জন্য। আর যেখানে আমার বাচ্চাটা অসুস্থ রিকোয়েস্ট করেছিল, 6-6 বার আমার হাজব্যান্ড টিকিট করেছে, কিন্তু প্রত্যেকটা টিকিট তাকে ক্যান্সেল করতে হয়েছে। সেখান থেকে কোনোভাবেই তাকে আসতে দেওয়া হয়নি। বলছে আর কিছুদিন তো একটু থাকো। জানুয়ারির 27 তারিখে হঠাৎ তাকে বাংলাদেশে পাঠিয়ে দিল।
হুম হুম।
বললো যে না এখন যাও তুমি, তোমার বাচ্চা দেখে আসো। তখন আমার হাজব্যান্ড আবার বললো যে এখন তো আমার আর জাস্ট 3 মাস বাকি, এপ্রিল মাসে আমার মিশন শেষ হয়ে যাবে, 27 এপ্রিলে শেষ হবে, আমি 27 এপ্রিলেই যাই, 28 তারিখেই যাই। বললো না তুমি এখনই যাও। তো এই যাওয়ার পেছনেও আবার ওখানে একটা স্টোরি আছে, সেটা এত ইলাবোরেটলি আমি বলতে পারছি না, কারণ অফিসাররা তো কোনোদিন তাদের ওয়াইফদের সাথে ওখানে কি হয়েছে না হয়েছে কিছু শেয়ার করে না।
হুম
এগুলো আমি পরে ও চলে যাওয়ার পরে কিছু কিছু জিনিস শুনি। ওখানেও এক সিনিয়র অফিসার, দুই সিনিয়র অফিসার মিলে ওকে কিছু অসাধু কাজে যোগ দিতে বলেছে, যেটা করতে হবে, সাইন করতে হবে। ও বলেছে নো, এটা আমি করতে পারবো না। মানে আর্মিতে সবসময় সিনিয়রকে জুনিয়র অনেক সম্মান করেছে, মান্য করেছে, কিন্তু কোনো অশোভন কাজে আমার হাজব্যান্ড কখনো কিছু করেছে, যার কারণে এখনো যখন আমি জাহাঙ্গীর গেট দিয়ে পার হই, সৈনিকরা যদি শুনে শহীদ মেজর মাহবুবের মিসেস আমি, গাড়িটাকে আবার থামায়, ম্যাডাম আপনি কি সেই আমাদের ওসিএমপি ম্যাডাম, ম্যাডাম আপনি কি ওই মাহবুব স্যারেরই ম্যাডাম, যেহেতু আমার গেট আপ এখন কিছু চেঞ্জ হয়েছে, ম্যাডাম কেমন আছেন স্যার চলে যাওয়ার, মানে এখনও তারা স্যারকে তাদের মিস করে, নিশ্চয়ই সেরকমই ছিল।
হুম হুম। রেসপেক্ট করে।
তো সেখানে ওই কাজটা করতে চায়নি বলে ওই দিন সিনিয়র অফিসার, আমি ওনাদের নামগুলো আজও জানিনি, কিন্তু একটা সমস্যা করে সেখানেও একটা ভালো রকমের প্রবলেম ক্রিয়েট করে ওকে দেশে পাঠিয়ে দিল। জানুয়ারি 27 তারিখে দেশে আসলো। ঠিক আছে, সময় যাচ্ছিল আমাদের ভালোই। এবং ফেব্রুয়ারির 28 তারিখ পর্যন্ত কিন্তু মেজর মাহবুবের ছুটি ছিল। মিশন থেকে আসলে এক মাস যে কোনো অফিসারের ছুটি থাকবে, আর একটা ইউনিটে সে জয়েন করতে গেলে বা আগের ইউনিটেও যদি যায়, তাকে ছুটির মধ্যে হঠাৎ 19 তারিখে আর্মি হেডকোয়ার্টারে ডাকা হলো যে একটু কথা বলতে হবে, আসো।
আচ্ছা।
অফিসার গেল, এমনি এসে তো যেদিন 27 তারিখে এসে 28 জানুয়ারি আর্মি হেডকোয়ার্টারে রিপোর্ট করতে গেছে যে ও বাংলাদেশে এসছে, মিশনে ছিল, এটা ফর্মালিটিস আমি করে এসেছি।
রাইট।
এখন আমি জানি না আমার এপ্রিলে মিশন শেষ হবে, নেক্সট কি আমি আবার ফেব্রুয়ারি এক মাস ছুটি শেষ করে যাব নাকি আর 2 মাস করতে হবে না, সেরকম কিছু। তো বললো we will let you know.
হুম হুম হুম
সবখানেই সব জানা হয়ে গেছে কিন্তু। তো চলে আসলো বাসায়, ঠিক আছে, এভাবে যাচ্ছে, মার সাথে দেখা করতে যাচ্ছে, দেশের বাড়ি তার যাচ্ছে আসছে, আমরাও ঘোরাফেরা করছি। 19 ফেব্রুয়ারিতে হঠাৎ আবার অ্যাপয়েন্টমেন্ট দিল যে আর্মি হেডকোয়ার্টারে আসো, পোস্টিং নিয়ে কিছু কথা বলবে। র্যাব হেডকোয়ার্টারে পোস্টিং দেওয়া হলো।
হুম
ঠিক আছে, বাসায় চলে আসলো। এতদিন এত কাজ আর্মিতে করেছি, এখন র্যাবে দিবে, আর্মি থেকে তো র্যাবের যায়, ওকে ফাইন, র্যাবে যাব, কিন্তু আমি নিজে কিন্তু মানুষ খুনটুন এগুলা করবো না, আমার বাচ্চাটা অসুস্থ, র্যাবে দিল, একটু মনটাও খারাপ। আবার বলছে থাক, আমি আমার মতন দায়িত্ব পালন করবো, যেভাবে সৎভাবে কাজ করা যায়। 19 তারিখ গেল, 20 তারিখ, 21 তারিখ ছুটির দিন, 22 তারিখে আবার হঠাৎ আর্মি হেডকোয়ার্টারে ডাকা হয়। কেন? বলছে না সরি মাহবুব, তোমার এই পোস্টিংটা আসলে এই মুহূর্তে দেওয়া যাচ্ছে না, আমাদের তোমাকে বিডিআরে দরকার, বিডিআরে আমাদের একটু অফিসার শর্ট, আমাদের ওখানে তোমাকে দিতে হবে, যে কিছুদিন থাকো তারপর চেঞ্জ করে দিব।
হুম
তো আবারও একই কথা বললো, বিডিআরে তো পোস্টিং হলো, আমার ঢাকায় পোস্টিং হবে না, যেহেতু বাচ্চাটার ফাইজার কোনো ট্রিটমেন্ট কোথাও কিছু করতে যেতে পারবো না, দেশের বাইরে যেতে হলে, যে স্যার আমাকে আবার এখানেই থাকতে হবে, আর বিডিআর পোস্টিং তো বিভিন্ন বিভিন্ন জায়গায়।
হুম
তো বললো ঠিক আছে। তো পোস্টিং নিয়ে চলে আসে এবং বাসায় এসে খুব মন খারাপ হয়। বাসায় এসে জাস্ট বললো, আমার মতন ছেলেকে বিডিআরে দিল, আমার কিন্তু এই বিডিআরের ড্রেসটা পরতে ইচ্ছা হচ্ছে না, আমার একদম বিডিআরের ড্রেস পরতে ইচ্ছা করছে না, আমার খুব খারাপ লাগছে যে আমি আর কাজ করব না, আমি 3 মাস করে কাজ ছেড়ে দিব, 3 মাস পরে যদি আমাকে ঢাকায় পোস্টিং নিয়ে না আসে আমি কাজ ছেড়ে দিব।
হুম
MBA করেছি, আমার তো যোগ্যতা আছে, কিছু না কিছু করে খেতে পারবো, আর্মিতে আর থাকবো না, যে আর্মির জন্য এত কিছু করছি, এখন আর্মি আমাকে হঠাৎ করে বিডিআরে পোস্টিং তো আমাকে দেওয়ার কথা না।
হুম হুম
ঠিক আছে, মেনে নিল, যাব, যেহেতু পোস্টিং দিয়েছে সিনিয়র, যেতে হবে।
হুম
এটা 22 তারিখ। 23 তারিখে আমার বাচ্চাটার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো ডক্টরের কাছে যেয়ে বিডিআরের ড্রেস বানাতে দিবে। ডক্টর দেখানোর পরে আমরা আমার খালার বাসায় আমাদেরকে ড্রপ করে সে বিডিআরে ড্রেস বানাতে যাবে। তার আগে তার বন্ধু, উনিও বিডিআরে শহীদ হয়েছেন, মেজর খালিদ, ডিসি কর্ড ছিলেন, 21st-এ দুইজন অফিসারই শহীদ হয়েছেন।
হুম হুম
তো খালিদ ভাইকে ফোন করে জিজ্ঞেস করলো, আমি তো বিডিআর গেটটাও চিনি না, কোন গেট দিয়ে ঢুকবো, এতগুলো যে গেট কোন পাশ দিয়ে আসবো? খালিদ ভাই বললেন যে যেভাবে বললেন সেটা তার আমি শুনি না, এই গেট দিয়ে ঢুকে চলে আসো, আমার রুমে আসো, আমি তারপর সব দেখাচ্ছি। তো আমাকে আর ফাইজাকে ড্রপ করে সেই ভিতরে চলে গিয়ে ড্রেস বানাতে দিয়ে আসলো। একদিনের মধ্যেই দিতে হবে, এমার্জেন্সি। আবার এটাও বলে দিয়েছে বিডিআর এর ইউনিফর্ম পরেই জয়েন করতে যেতে হবে, এটাও কিন্তু কোথাও কখনো এভাবে হয়নি তার আগে।
হুম
এগুলো তো পরে সব মাথায় কাজ করেছে, বা তখন অফিসার তো যেটা বলবে সিনিয়র সেটাই পালন করবে। ড্রেস বানাতে দিয়ে আসলো 23 তারিখ, 24 তারিখ দুপুরে ড্রেস ডেলিভারি দেওয়ার কথা। আবার হঠাৎ একটা ফোন আসলো আমার হাজব্যান্ডের ফোনে যে দুপুর 2টা 3টা দেওয়ার কথা, তো এই টাইমে আসার দরকার নেই, তুমি রাত 10টার পরে ড্রেস ডেলিভারি নাও। কেমন একটা এটা, রাত 10টার পরে আর্মি টেইলার খোলা থাকবে, পরের দিন সকালে জয়নিং, এত বড় একটা দরবার হবে। তো ও গেল, ঠিক আছে যেটা বলেছে টেইলার বন্ধ থাকবে, আর দুপুরে আর গেল না, বিকালে না, সন্ধ্যায় না, রাত 10টায় ঠিক বের হলো, নিজে গাড়ি চালিয়ে যে ড্রেস ডেলিভারি নিয়ে আসলো।
হুম হুম
বাই this time 24 তারিখ মাগরিবের পর থেকে রাত 12টা পর্যন্ত কে বা কারা যে ওকে এত ফোন করলো, এত ফোন করলো, একটা ফোন রাখলে পিছন দিয়ে আরেকটা ফোন, একটা ফোন রাখলে আরেকটা ফোন মোবাইলে। এবং সে তখন আমি আমার বাবার বাসায় ছিলাম, কচুক্ষেতে আমার বাবার বাসা, ক্যান্টনমেন্ট কচুক্ষেত। ড্রয়িং রুমের দরজাটা বন্ধ করে সে জাস্ট কথা বলছে ফোনে, আমরা যেন কেউ কিছু শুনতে না পাই সেভাবেই কথা বললো, কথা বললো। এবং সবারই একই কথাই ছিল, তোমাকে কালকে জয়নিং এবং you should be there on time. কি কি আর বলেছে এটা জানি না, কিন্তু একদম 7:30 থেকে 7:40-এর মধ্যে ইন হয়ে যেতে হবে, কোনোভাবে যেন 8টা ক্রস না করে।
হুম
তো এভাবে তো টাইম কখনো মেনশন করে দেয় না।
হুম
এগুলো তো আসলে পরে মনে হচ্ছিল যে এত করেছে, তখন তো মনে হচ্ছিল যে তাহলে তো আমি যেতেই দিতাম না, যে এত কেন ফোর্স করছে, যেও না, লাগলে চাকরি থেকে বাদ দিয়ে দিবে, মানে কিছু হতে পারে ভিতরে।
হুম হুম
সারাটা মানে এই রাত 12টা পর্যন্ত মানে দেখলাম যে শুধু ফোন ফোন, একটা রাখলে আরেকজন, একটা ফোন রাখলে আরেকজন করছে। রাত 12টা পর্যন্ত ফোন আসলো। তো কি ব্যাপার, কিছু কি হয়েছে, তোমাদের কোনো ঝামেলা হয়েছে? না থাক, তোমার কিছু জানতে হবে না, কিছু না, এমনি এই কালকে জয়েনিং। তারপর জয়েনিং এর এটা এত এত ফোন কেন আসছে, এতজন কেন করছে?
হুম
মানে অনেকেই শিওর হয়ে নিল যে তুমি কি ওখানেই পোস্টেড কিনা, are you got the letter, মানে অ্যাপয়েন্টমেন্ট, হ্যাঁ মানে কোনোভাবে কি না যায় কিনা, মানে বিভিন্ন দিক থেকে বিভিন্ন জন শিওর হয়ে নিল।
সে যাচ্ছে কিনা, হুম বাঁচাচ্ছ কিনা,
তো একদম ভোর 7:10-এ বাসা থেকে বের হয়ে গেল, 7:15-র মধ্যে বাসা থেকে বের হয়ে গেল। আমার ছোট বোনটাও বাংলাদেশ মেডিকেলের ডক্টর, মানে ওখান থেকে ডক্টর হয়েছে, জাস্ট ও ভর্তি হয়েছে ডিসেম্বর মাসে, 2-3 মাস চলছে।
পড়তো তখন।
তো ও বলেছে ঠিক আছে দুলা ভাই আমরা একসাথেই যাব, আপনিও যাবেন ওখানে, ভালোই হবে, আমাকে ড্রপ করে আপনি চলে যান। সে কিন্তু মানে ওয়েট করেনি যে ও যদি লেট হয় আমি তো তাহলে মিস করবো 7:30-র মধ্যে ঢোকা। সে তো তার সিনিয়রের অর্ডার সুন্দর মেনটেন করেছে, কিন্তু তার পিছনে যে এত বড় ষড়যন্ত্র লুকিয়েছিল এটা তো সে জানতো না।
হুম হুম
সেনানিবাসের মানে অবস্থান করেছে সবসময়, সেনাবাহিনীর পোশাক পরেছে, সেনাবাহিনীতে জয়েন যেদিন করেছে সেদিন থেকেই তো শপথ নিয়েছে যখনই মৃত্যুবরণ করতে হবে সেনাবাহিনীর কারণে, দেশের কারণে, প্রাউড নিয়ে মারা যাবে। কিন্তু এই প্রাউড নিয়ে তো যেতে পারলো না। যেতে তো হলো, মানে কি বলবো, কুকুরকেও মনে মানুষ এভাবে মারে না, এত হিংস্রভাবে পশুর মতো নির্মমভাবে মেরেছে। মানে তার ডেড বডি যখন আমরা পাই, মানে খুব কষ্ট লেগেছে দেখে যে এত সুন্দর একটা মানুষকে এভাবে কষ্ট দিয়ে মেরেছে। এবং তার রেখে যাওয়া, এবং সে যখন বুঝতে পেরেছে যে আমি আর বাঁচবো না, এই যে সে তার রেখে যাওয়া জিনিসগুলো সমস্ত আইডেন্টিটি এমনভাবে রেখেছে যেন আমরা অ্যাটলিস্ট তার বডিটা নাড়াচাড়া করে যেন বুঝতে পারি যে এটা সে কত কষ্ট দিয়ে মারা হয়েছে।
হুম
25 তারিখ সকালে চলে গেল 7:15টায়, ওখানে তো একদম 7:30টার মধ্যেই পৌঁছে গেল, 10 মিনিটও লাগেনি। তা আমি আর কোনো ফোন টোন করি নাই, আমি ওয়েট করছিলাম যে আজকে গেল। আর রাতটাও তো খুব অস্থিরতার মধ্যে কেটেছে, সারা রাত বারবার কি খারাপ লাগছে কিনা শরীর, কি কিছুই কিন্তু বললো না। এখন আমি জানি না সে কি কিছু জানতো কিনা বা কিছু বুঝতে পেরেছিল কিনা যে কিছু হতে যাচ্ছে।
হুম হুম
হয়তো আমাদেরকে তো কখনোই কোনো প্রফেশনের কথা কিছু বলেনি। তারপর হঠাৎ 9:20-এ আমার খুব খারাপ লাগছিল, অনেক কেমন যেন অস্থির অস্থির লাগছে। আমি ভাবলাম যে একটা ফোন করে দেখি এত আগে গেছে, জয়েনিং হয়ে গেল কিনা, কারণ জয়েনিংই তো হবে। আবার এদিকে দুইজন ফোন করে কিন্তু বলেছে যে কালকে দরবার, কালকে জয়েনিং, মাহবুব ডেটটা কি ঠিক বলছে, 25 তারিখ তো দরবার, দরবারের দিন কি জয়েনিং হয় কখনো?
হুম
বললো না, আমাকে তো এরকম বলেছে। কত ইনোসেন্ট ওয়েতেও অ্যান্সারটা করেছে যে করেছে। মানে ইভেন যে ডিজি কট খালিদ ভাই, উনিও কিন্তু বলেছে যে মাহবুব কালকে জয়েনিং, কালকে তো আমরা দরবার হলেই থাকবো, আর জয়েনিং তো নিবেন বিডিআর ডিজি জেনারেল শাকিল ভাই, ওনাকেও তো মেরে ফেলেছে।
হুম হুম হুম
বললো যাই না, আমাকে তো আসতে বললো। তো বললো ঠিক আছে তাহলে তুই এসে আমার রুমে ওয়েট কর, থাক আমাদের দরবার শেষ হলে তাহলে ডাকবে বা যেটাই করে। তো সেই যে গেল আর তো আসলো না। এখন 9:20-এ আমি যখন ফোন করি, গলাটা, আমার হাজব্যান্ডের গলাটা খুব মানে চুপচাপ, কেমন জানি ঠান্ডা একটা, মানে খুব আস্তে আস্তে, এমনিতেও সে খুব রাফ অ্যান্ড টাফ কথা বলতো না আর্মি অফিসার হিসেবে, খুব আস্তে কথা বলছে যে হ্যাঁ ফোন করেছো মানে কেন? আমি বলছি জয়েনিং হয়েছে? বলে না জয়েনিং তো হয়নি এখনো, দরবার চলছে।
হুম
আমি বলছি এত তাড়াহুড়া করে গেলে কেন? প্রতিদিন যাওয়ার সময় বাচ্চাকে মানে যখন বাসা থেকে আদর করে যায়, সেদিন সে মানে এত তাড়াহুড়ায় বের হয়ে গেল, শেষ আদরটাও বাচ্চাটাকে করে যায়নি, মানে এত অস্থিরতা নিয়ে বের হয়েছে। তারপর জিজ্ঞেস করলাম জয়েনিং হয়নি এখনো, তাহলে কোথায় বসে আছো? চুপচাপ খালিদদের রুমে বসে আছি, এটা বললো আমাকে। বলে যে তুমি উঠে গেছো, এখন ফোন করলে আমাকে, তুমি আবার ঘুমাও। মানে কথাগুলো কেমন অসংলগ্ন। আমি বললাম যে আমি উঠেছি, আমি তখন উঠেই যাওয়ার কথা, 9:20 বাজে। বলে না ফাইজাকে দিয়ে দাও, আমার মেজো বোনের কথা বললো, জেমি ওরা ওকে খাওয়া টাওয়া, তুমি রেস্ট করো, তুমি তুমি ঘুমাও আরো কিছুক্ষণ।
হুম
তা কেমন কথাটা, আমি বলছি যে ঠিক আছে। তারপর বলে যে আমার শাশুড়ির নাম্বারটা চাইলো, যে আমাকে একটু আম্মার নাম্বারটা টেক্সট করো বা বলো মুখে। আমি রিপিট করলাম আম্মার নাম্বার আমি টেক্সট করবো বা রিপিট করবো, তোমার তো এটা ফোনে সেভ করা আছে, আর রাতে তো তুমি আম্মার সাথেও কথা বলেছো, তুমি তো ফোনে নাম্বার দেখলেই পাবে।
বলে যে না আমি পাচ্ছি না। এটাও আমার একটু খটকা লাগলো, কি ব্যাপার, মানে আম্মার নাম্বার চাচ্ছে, আমার সাথে কথাগুলো কেমন। আমি আমার শাশুড়ির নাম্বারটা সাথে সাথে আমি বললাম যে আমি ফোন রেখে আমি পাঠাচ্ছি, আমি ফোনটা রেখে পাঠিয়ে দিচ্ছি। তো বললো আচ্ছা ঠিক আছে, যদি দুপুরে কাজ শেষ হয়ে আসবো, না হলে সন্ধ্যা হয়ে যাবে, ঠিক আছে বলে ফোনটা কেটে দিল। তা আমিও ফোন রেখে, ফোনটা রুমে রেখে আমি আমার আম্মুর রুমে আসলাম। আব্বু আম্মুর রুমে এসে আসার সাথে আম্মু বলছে দেখো টিভিতে তো দেখাচ্ছে বিডিআরে গোলাগুলি হচ্ছে, গন্ডগোল হচ্ছে। তখন অলরেডি 9:30, 9:30 বাজে, বেশি বাজে না। আমি ভাবলাম যে এখন গোলাগুলি হচ্ছে, কি বলো, ওর সাথে তো মাত্রই কথা বললাম, তাহলে কি এই জন্যই ও এত চুপচাপ ছিল? সাথে সাথে তো আমার মাথায় স্ট্রাইক করেছে, একটা অফিসারের বউ, আমরা তো হ্যাঁ যুদ্ধে যাবে, মিশনে যায়, মিশনে গেছে। আমার বিয়ে হয়েছে 1999-এ, তখনও এসএসএফ ছিল। 95 থেকে 2000 সেপ্টেম্বর শেখ হাসিনার এসএসএফ হিসেবেই সে কিন্তু ছিল।
হুম
ওনার পার্সোনাল এসএসএফ, যে কোনো জায়গায় উনি কোনো প্রোগ্রামে যাবেন, শেরাটনে যাবেন, সোনারগাঁয়ে যাবেন, দেশের বাইরে যাবেন, দেশের ভিতরে কোনো জেলায় যাবেন, বিভাগে যাবেন, ওকে অ্যাডভান্স টিমে পাঠানো হতো। মেজর মাহবুবের ডিউটি খুব ভালো, খুব চৌকস, প্রত্যেকটা জায়গায় গিয়েছে, লন্ডন, আমেরিকা, যেখানে হোক। এগুলো পরে শুনেছি কতবার ওনার লাইফ সেভ করেছে টুঙ্গিপাড়া, মানে যেখানে যাবে এসএসএফ মানে কি, এসএসএফ তো ডিউটি এটা, কিন্তু ওকে একদম সবসময় সাথে।
হুম
দেশে ক্লিন্টন আসছে তখনও তার ডিউটি। ইভেন আমার যেদিন ফার্স্ট ওরা এঙ্গেজমেন্ট করতে আসে সেদিনও পরের দিন ভারতের বাজপেয়ী আসবে, সেই জাস্ট রিংটা কোনো মতে রেখে দিয়ে চলে যেতে হয় ডিউটিতে। মানে একটা বিশেষ দিনেও কিন্তু সে ছুটি পায়নি, এভাবেই দৌড়িয়েছে সবসময়, এত ডিউটি করলো, এত কিছু, তারপরে জানটা কিভাবে দিতে হলো।
হুম।